হৃদয় ছোঁয়া দৃশ্য, শুধুমাত্র বিপিএল এর জন্যই নয় বরং ক্রিকেট বিশ্বের জন্যই। নোয়াখালীর ব্যাটিংয়ের চোদ্দতম ওভার, মোহাম্মদ নবী প্রথমবার ক্রিজে এসেছেন, অপর প্রান্তে তখন তারই পুত্র হাসান ইসাখিল। ফ্রাঞ্চাইজি ক্রিকেট ইতিহাসে এই প্রথমবার বাপ বেটা একসঙ্গে ব্যাটিং করছেন। আর এমন দৃশ্য দেখে নিজের ইমোশনটাই যেন কন্ট্রোল করতে পারলেন না স্বদেশী রহমানুল্লাহ গুরবাজ। ঢাকার ক্রিকেটার নিজের ফিল্ডিং প্রান্ত থেকে দৌড়ে এসে ইসাখিলের হাত ধরে টেনে নিয়ে গেছেন, আর সেই হাত তুলে দিয়েছেন তার বাবা মোহাম্মদ নবীর হাতে। সঙ্গে সঙ্গেই নবীও নিজের ছেলেকে জড়িয়ে ধরেছেন। এমন দৃশ্যে বেজায় খুশি রহমানুল্লাহ। তবে হলফ করেই বলতে পারি, শুধু গুরবাজই নয়, এই দৃশ্যে খুশি গোটা ক্রিকেট আঙ্গনই। ইসাখিল নোয়াখালীর হয়ে আজই অভিষেক করেছেন বিপিএলে, তাকে ডেবিউ ক্যাপটাও পরিয়ে দিয়েছেন বাবা মোহাম্মদ নবী। নোয়াখালীর হয়ে ওপেনিংয়েই ব্যাট করতে নেমেছেন ইসাখিল। তবে যে কেউ প্রথম দেখায় নিশ্চয়ই ধোঁকা খেয়ে গেছেন। মনে করেছেন সৌম্য সরকারের সঙ্গে আজ নোয়াখালীর আরেক ওপেনার হলেন মোহাম্মদ নবী, এমনকি জার্সি নাম্বারটাও সাত, অর্থাৎ মোহাম্মদ নবীর। তবে আছে একটু পার্থক্য, নবী পরেন সাত নম্বর জার্সি আর ইসাখিলের আছে বাড়তি একটা শূন্য। মোট কথা, হাসান ইসাখিল যেন নিজের বাবারই ছায়া। এরপর শুরু হলো ব্যাটিং, অর্থাৎ শুরু হলো ইসাখিলের মুগ্ধতা ছড়ানো। সৌম্যর সঙ্গে পাল্লা দিয়ে নোয়াখালী এক্সপ্রেসের স্কোরবোর্ডে রান তুলেছেন। বিনা উইকেটে একশো পেরোনো জুটি গড়েছেন দুজনে। তবে ফিফটির আগে সৌম্য ফিরে গেলেও থামেননি ইসাখিল, অভিষেকেই তুলে নিয়েছেন বিপিএল ফিফটি। আর তিন উইকেটের পর তো আসলো সেই মাহেন্দ্র ক্ষণ, বাবা ছেলে একসাথে শুরু করলেন ব্যাটিং। যেন বিধাতা নিজের হাতে লিখেছেন এই জুটি। দুজনে মিলে গড়েছেন ত্রিশ বলে তিপ্পান্ন রানের একটা পার্টনারশিপ। ইসাখিল যেন বাবাকে বলেই দিয়েছেন, আপনি শুধু আমার সঙ্গে থাকেন, তাহলেই আমি সব কিছু জয় করতে পারবো। তাই তো নবী কিছুটা রয়ে শয়ে ব্যাট চালিয়েছেন। যেখানে বাবার অবদান তেরো বলে সতেরো রান, সেখানে ইসাখিল চালিয়েছেন সতেরো বলে চৌত্রিশ রানের তাণ্ডব। আঠারোতম ওভারের পঞ্চম বল, ইসাখিল তখন ব্যক্তিগত বিরানব্বই রানে, অর্থাৎ সেঞ্চুরি কেবল সময়ের ব্যাপার মাত্র। কিন্তু ওভারের শেষ বলে উইকেট হারান মোহাম্মদ নবী। আর বাবার বিদায়ের পরই যেন পায়ের নিচের জমিনটা হারান পুত্র ইসাখিল। এক বল বাদে নিজেও আউট হয়ে যান। ষাট বলে বিরানব্বই রানে থামে তার ইনিংস। পাঁচ ছক্কা আর সাত চারে সাজানো একটা ইনিংসের পর সেঞ্চুরির আক্ষেপ নিয়েই মাঠ ছাড়েন ইসাখিল। ক্যামেরার লেন্স তখন মোহাম্মদ নবীর দিকে। ডাগআউটে বসে আছেন, পুত্রের চেয়েও বেশি মন খারাপ তার। হয়তো ভাবছেন ছেলের ঢাল হয়ে আরও একটু ক্রিজে থাকতে পারলেই সেঞ্চুরিটা হয়েই যেত। কিন্তু দর্শকদের নিশ্চয়ই আফসোস নেই, কারণ এমন কিছু এর আগে কখনোই দেখেনি বিপিএল কিংবা ফ্রাঞ্চাইজি ক্রিকেটের হিস্টোরি। নবীরা পিতা পুত্র সাত নম্বর জার্সি পরে সিলেটে যে ম্যাচটা উপহার দিয়েছেন তা ইতিহাস হয়ে থাকবে, দর্শকরা মনে রাখবে বহুকাল। Parvez Al Hasan, Cricfrenzy.